Hello everyone, welcome to my channel Sangi vlog. আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম দিব্যকলা মেলাতে। তো এটা হচ্ছে চিলড্রেন্স পার্কে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। দিব্যকলা মেলাটা শুরু হয়েছে ফেব্রুয়ারির 6 তারিখ থেকে 11 তারিখ অবধি এই মেলাটা চলবে। আর সময় হচ্ছে সকাল 11টা থেকে রাত্রি 9টা অবধি এই মেলাটা চলবে। তো এই দেখো, এখানে এই যে দিব্য মেলা মানেই বুঝতে পারছো দিব্যাঙ্গদের নিয়েই এই মেলাটা। আমাদের ভারত সরকার দিব্যাঙ্গদেরও পিছিয়ে রাখবে না, তাদের এগিয়ে নিয়ে আসার জন্যই এই যে দিব্যকলা মেলার আয়োজন করেছে। তো বন্ধুরা, এই দিব্যকলা মেলাতে যেহেতু চলে এসেছে, এখন তোমাদেরকে ঘুরে দেখাই এই মেলাতে কি কি আছে। তো দেখো, এখানে মন্ত্রী মহোদয়দের বসার জন্য বসার আয়োজন করা হয়েছে। দিব্যকলা মেলাতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এই মেলাতে পার্টিসিপেট করেছে, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন লোক এই মেলাতে এসেছে। তো চলো বিভিন্ন স্টলগুলো আমরা ঘুরে দেখি কি কি আছে। এখানে দিব্যাঙ্গদের জন্য যে তাদের হাঁটা চলা করার জন্য দেখো বিভিন্ন আর্টিফিশিয়াল পা, হাত, যেগুলা দিয়ে তারা হাঁটাচলা করতে পারবে তার ব্যবস্থা, বিভিন্ন জিনিস দিব্যাঙ্গদের এই স্টলটাতে আছে। দিব্যাঙ্গ যারা আছে তারা যেন পিছিয়ে না থাকে তার জন্যে আমাদের সরকারও ব্যবস্থা নিচ্ছে। তো দিব্যাঙ্গদের হস্তশিল্পের যে বিভিন্ন প্রদর্শনী, চলো সেই স্টলগুলো আমরা ঘুরে দেখি। এই দেখো, এই স্টলটা এসেছে আসাম থেকে। তাদের বাঁশ বেতের উপরে বিভিন্ন সামগ্রী ওরা বানিয়েছে। এই যে বাঁশের বোতল, তারপর ফ্লাওয়ার ভাস, ঝুড়ি, ফল রাখার ঝুড়ি, বিভিন্ন কিছু, খুবই ভালো লাগলো। তারপর মণিপুর থেকে এসেছে। তো এখানে দেখলাম ব্যাগ, বেতের বোনা, বাঁশ বেতের বোনা ব্যাগ, খুব সুন্দর ব্যাগগুলা। ওরা দিব্যাঙ্গ হলেও দেখো ওদের হাতের ছোঁয়ার জাদুতে কত সুন্দর করে এই ব্যাগগুলা ওরা তৈরি করেছে। সত্যি অসাধারণ ওদের এই হস্তশিল্পের কাজগুলা দেখলাম। তো এখন চলে আসলাম আরেকটা শপে, মাতম বিদ্যাপতি তেলেঙ্গানা টেক্সটাইল। তো এখানে বিভিন্ন কোয়ালিটির ওরা ধূপকাঠি বানিয়েছে।
তারপর হাতের কাজের বিভিন্ন গলার নেকলেস, কানের ওরা বানিয়ে রেখেছে। এবার আসলাম সিকিম থেকে যেটা এসেছে ওই শপে। সেখানেও বিভিন্ন আইটেম ওরা বানিয়ে রেখেছে, ধূপকাঠি, তারপর লাড্ডু, অর্গানিক বিভিন্ন প্রোডাক্ট ওরা বানিয়ে রেখেছে, যেমন হলুদ, বিভিন্ন কিছু। এগুলা সবগুলোই অর্গানিক। এখন চলে আসলাম আরেকটা শপে। ওরা ঝাড়খণ্ড থেকে এসেছে। ওরা মাশরুম আর মাশরুমের দ্বারা তৈরি বিভিন্ন ফুড আইটেম নিয়ে ওরা এসেছে। এই দেখো মাশরুম পাউডার, তা কখনো আমি দেখিনি, তাদের এই শপে এসেই দেখলাম মাশরুম পাউডার আর শুকনো মাশরুম, তারপর মাশরুমের তৈরি বিস্কুট, মাশরুমের তৈরি আচার, তারপর মাশরুমের তৈরি ক্যান্ডি, যেটা আর শুনিও নি, তাদের শপে এসেই শুনলাম। মোট কথা তাদের এই শপে সব কিছু মাশরুমের তৈরিই পাবে। আর এমনিতে কাঁচা মাশরুমও পাওয়া যায়। তো সেখান থেকে আমি মাশরুম নিয়েছিলাম। এই যে এখানে কাঁচা মাশরুম ও বটম মাশরুমটা প্যাকেট করে রেখেছিল। এখন চলে আসলাম আরেকটা শপে, পন্ডিচেরি থেকে। ওদের জুট ব্যাগের কালেকশন নিয়ে ওরা এসেছে। জুট ব্যাগের যে কাজগুলা এত সুন্দর, ব্যাগগুলা কালার কম্বিনেশনও খুব সুন্দর, ব্যাগগুলা দেখতে সত্যি অসাধারণ লেগেছে। এখন চলে আসলাম আরেকটা শপে। এখানে কুর্তির কালেকশন আর বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারির কালেকশন। এখন চলে আসলাম আরেকটা শপে, এটা এসেছে ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে সব সালোয়ার কামিজের পিস পাওয়া যায়, খুব সুন্দর ভ্যারাইটিস এখানে পেয়ে যাবে। আর ওড়নাও খুব সুন্দর সুন্দর ওদের এই শপে দেখলাম। তো এগুলা এসেছে ওয়েস্ট বেঙ্গল থেকে। তারপর আরেকটা শপে আসলাম, এখানে এসে বিভিন্ন জিনিস দেখলাম। তার মধ্যে দেখলাম কি হাতের তৈরি ওই এই যে দুর্গা প্রতিমা, কালী প্রতিমার বিভিন্ন হ্যান্ডক্রাফট জিনিস, যেটা একটা কুলোর মধ্যে খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। তাদের এই হস্তশিল্পের দুর্দান্ত কাজ। এই যে এটাও আসাম থেকে এসেছে। তো আসামের যে অসমিয়াদের আঞ্চলিক যে পোশাক, শাড়ি, গামছা, কুর্তি, বিভিন্ন পোশাক ওরা এই শপে তুলে ধরেছে। তারপরে দেখো পিকল, বিভিন্ন রকমের পিকল ওরা এখানে এই শপে এনেছে।
এখন আরেকটা শপে আসলাম, আরেকটা ইউনিক জিনিস দেখলাম, সেটা হলো এই দেখো কলম, তাও কাগজের তৈরি। বাইরের যে পার্টটা এটা কোনো প্লাস্টিক না, কাগজ দিয়ে তৈরি করেছিল। তো মিজোরাম থেকে আরেকটা শপ এসেছে, সেখানেও কি দেখলাম মাস্ক আর কাগজের প্লেট, মাস্ক আর ওই যে কলমগুলা দেখেছিলাম। এখন আরেকটা শপে এসেছি, এখানে বাঁশ বেতের তৈরি ট্রে, ঝুড়ি, খুব সুন্দর ফ্লাওয়ার্স বার্স বিভিন্ন রকমের খুব সুন্দর করে বানিয়ে রেখেছে। তো এই বোনটাকে দেখো, ও কথা বলতে পারে না, কিন্তু ওর এই যে অঙ্গভঙ্গির দ্বারাই ও কথা বলে বোঝায়। আমরা যারা স্বাভাবিক আছি তারা সবাই যদি দিব্যাঙ্গদের সাথে সহযোগিতা করি তো তারাও সুন্দরভাবে জীবনে এগিয়ে যেতে পারবে। তো এই বোনটা এসেছে মেঘালয়া থেকে তাদের বিভিন্ন কালেকশন নিয়ে, হাতের তৈরি বিভিন্ন কালেকশন নিয়ে। তো এই মেলাতে আসলে বিভিন্ন রকমের জিনিস তোমরা দেখতে পাবে। এই দেখো হ্যান্ডমেড জুয়েলারি, বিভিন্ন গলার নেকলেস। তো আমার একটাই কথা তোমাদের জানাতে চাই, যারা এই মেলাতে আসোনি তোমরা অবশ্যই এসো। ভারত সরকার তো সহযোগিতা করছেই যে আমাদের দিব্যাঙ্গ যারা আছে তারা যেন পিছিয়ে না পড়ে এগিয়ে যায়। তো ভারত সরকারের পাশাপাশি আমাদেরও সহযোগিতা করতে হবে যেন তারা পিছিয়ে না পড়ে, তারা আমাদের সাথে সমভাবেই চলতে পারে, এগিয়ে যেতে পারে জীবনে। তো তোমরা সবাই আসলে এই মেলাতে অবশ্যই কিছু না কিছু জিনিস কিনে নিয়ে যাবে, যাতে তারাও উৎসাহিত হয়, তাদেরও উন্নতি হয়। তো আমি এই মেলাতে যখন গিয়েছিলাম সেখান থেকে আমি কি এনেছিলাম, মাশরুম এনেছিলাম, আর এনেছিলাম এই যে কলম, কারণ কলমটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এই কলমটা এনেছি আমি আমার মেয়ের জন্য এনেছি। কলমটা দেখে সত্যি আমার খুব ভালো লেগেছিলো, তার জন্যই মেয়েকে এনে দিলাম। মেয়েও খুশি হয়ে গেল কলমটা পেয়ে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো।